বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অবস্থান কর্মসূচির এই সমাবেশের সভাপতি কামরাঙ্গীরচর থানা বিএনপির সদ্য সাবেক সিনিয়র সহসভাপতি হাজী আব্দুর রশিদ সর্দার, মঞ্চে উপস্থিত থানা বিএনপির সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক কারা নির্যাতিত নেতা আমার সহযোদ্ধা হাজী আওলাদ হোসেন বাশার, মঞ্চে উপস্থিত আছেন আমার ছোট ভাই হাজী আলী আসগর, মঞ্চে উপস্থিত আমাদের পঞ্চান্ন নং ওয়ার্ডের সদস্য সচিব সামির, মঞ্চে উপস্থিত আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ডের জাহাঙ্গীর ভাই, মোহাম্মদ আলী ভাই এবং সাবেক নেতা মোহাম্মদ সাইফুল সাইফুল ইসলাম ভাই এবং পঞ্চান্ন নং ওয়ার্ডের মোহাম্মদ দিন ইসলাম আমাদের যুগ্ম আহ্বায়ক, ছাপ্পান্ন নং সাতান্ন নং ওয়ার্ডের যুগ্ম যুগ্ম আহ্বায়ক আমাদের খায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ মিয়া, মোহাম্মদ খায়ের উদ্দিন, আর কে আছে আমাদের থানা বিএনপি সাবেক নেতা আমাদের আফতাবুদ্দিন বুদ্ধুভাই, আমাদের সাতান্ন ওয়ার্ডের মমিনবাগের আমাদের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম উপস্থিত, আরও আমাদের যুগ্ম আহ্বায়ক ও ওয়ার্ডের ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে, সেজন্য আমি বেশি বক্তব্য দিতে পারবো না। আমি শুধু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আজকের প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশনের বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আপনারা যে সংবাদ দেখেছেন যে কিভাবে রংপুরে প্রথম শহীদ আবু সাইদকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে গভীর রাতে কিভাবে অমানসিক নির্যাতন করে হত্যা এবং আহত করা হয়েছে। আপনারা দেখেছেন হেফাজত ইসলামের কাঁচপুর ব্রিজ থেকে ডেমরা পর্যন্ত ওনার দায়িত্ব ছিল, তাদেরকে কিভাবে পুলিশ, এগুলো আসলে পুলিশ না, এগুলো হলো পুলিশ নামের কলঙ্ক, গোপালগঞ্জের গোলাপি পুলিশ। তারা আমাদের এই আমাদের এই মাদ্রাসার যারা আলেম ওলামা তাদেরকে কিভাবে হত্যা করেছে, এইভাবে সারা বাংলাদেশে এই হত্যাযজ্ঞ চালিয়ে, নৃশংসতা চালিয়ে হাসিনা, ফেরাউন হাসিনা চেয়েছিল ক্ষমতায় দুই হাজার একচল্লিশ পর্যন্ত থাকবে, কিন্তু মহান আল্লাহ পাকের গজব যদি নাজিল হয় কেউ কি থাকতে পারে? মহান আল্লাহ যখন অসন্তুষ্ট হয়েছেন তখন হাসিনার মুখ দিয়ে বের করেছেন, কি বের করেছেন? যে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে নাকি রাজাকারের সন্তানরা পাবে? সে তার মুখ দিয়ে এই আবল তাবল বক্তব্যের কারণে সারা বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র জনতা সবাই রাজপথে নেমে এসেছে এবং এই রাজপথের যে যে জনস্রোত, এই জনস্রোতের সামনে কোনো বাহিনী টিকে থাকতে পারেনি। শেখ হাসিনা বাধ্য হয়ে সে নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের সেই ভাইদের প্রতি গভীর শ্রদ্ধা, ছাত্র নেতৃবৃন্দের প্রতি যারা শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তাদের বিধি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। অনেক বক্তব্য ছিল, যেহেতু নামাজের সময় সমাগত, আমি শুধু বলতে চাই, এই বিএনপির সময় আমরা কামরাঙ্গীরচরকে মাদক মুক্ত রেখেছিলাম, চাঁদা মুক্ত রেখেছিলাম, সন্ত্রাস মুক্ত রেখেছিলাম, জমি দখল মুক্ত রেখেছিলাম এবং এই এলাকার জনগণ তাদের সম্মান নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারত, ন্যায় বিচার পেত। আমরা ঘোষণা করতে চাই, এখন থেকে নিয়ে আমাদের যতদিন পর্যন্ত এই দেশে আওয়ামী লীগ মুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে, ততদিন আমরা শান্তিতে বসবাস করতে পারবো। আপনারা জানেন কামরাঙ্গীরচরে পাঁচজন ছাত্র শহীদ হয়েছেন। এই তাদেরকে মোহাম্মদ হোসেন, সাইদুল মাতবর, তারপর নূরে আলম এবং সলেমান মাতবর, এরকম যারা এরা আবুল হোসেন, মোস্তফা সরকার, এরা এই কিল্লামোড়, নীলক্ষেত, সায়েন্স ল্যাবরেটরি এই সমস্ত এলাকায় গিয়ে আমাদের এই নিরীহ ছাত্রদেরকে তারা হামলা করেছে। তাদের হামলায়, তাদের গুলিতে আমাদের এই কামরাঙ্গীরচরের ছাত্ররা নিহত হয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, অনতিবিলম্বে এই পাঁচটি হত্যা মামলা এই আওয়ামী লীগের যারা জড়িত তাদের ভিতর তাদের বিরুদ্ধে হবে এবং তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের ফাঁসি কার্যকর করতে হবে এবং যে পর্যন্ত এদের ফাঁসি কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ আমাদের দখলে রাখবো ইনশাল্লাহ। আমাদের সবাইকে আপনাদের সবাইকে আমাদের যারা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের জামাত ইসলাম ছাত্র শিবির, ইসলামী ঐক্যজোট এবং হেফাজতে ইসলাম, আমাদের যত নেতা এই কামরাঙ্গীরচরের নেতাকর্মী রয়েছেন, আমরা আমরা সবাই আজকে শপথ নিব, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই শহীদ ছাত্র নেতা ছাত্রদের এবং মাদ্রাসা ছাত্রদের এই খুনিদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থেকে কামরাঙ্গীরচর সহ সারা বাংলাদেশে আমরা যে প্রতিরোধ গড়ে তুলব, সেই প্রতিরোধের সামনে এই আওয়ামী লীগ কখনো টিকে থাকতে পারবে না। আপনারা জানেন, সরকার আজকে অন্তর্বর্তীকালীন সরকার এই স্বৈরাচার শেখ মুজিবুর রহমানের মৃত্যু উপলক্ষে যে জাতীয় দিবস ঘোষণা করেছিল সেটা বাতিল করা হয়েছে। সেদিন আর সরকারি ছুটি থাকবে না। এখন সেই এই পনেরোই আগস্টের কোনো কার্যক্রম তারা করতে পারবে না। যদি কোথাও কোনো জায়গায় কোনো অলিগলি আপনারা দেখেন, সাথে সাথে আপনি রসুলপুরের আর্মি ক্যাম্প এবং কামরাঙ্গীরচর থানার ভারপ্রাপ্ত অফিসার জনাব জোবাই সাহেব, ওনারা প্রস্তুত আছেন। সংবাদ দেওয়া মাত্র তারা তাদেরকে ধরে ওই সমস্ত এই হত্যা, ছাত্র হত্যার মামলায় তাদেরকে দেওয়া হবে এবং তাদের ফাঁসি অবশ্যই কার্যকর হবে ইনশাল্লাহ। আপনারা সবাই রাজপথে থাকবেন, আমরা যেখানে পাই সেখানেই তাদেরকে গণধোলাই দিয়ে এই এলাকা থেকে আমরা তাড়িয়ে দেব। আমরা আমাদের যারা পাঁচজন নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সবার বাড়িতে আমরা পর্যায়ক্রমে যাব এবং এই পাঁচটা হত্যা মামলা কামরাঙ্গীরচরে অতি দ্রুত হবে। এবং আপনারা জানেন, আজকের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ঘোষণা করেছেন যে এটার জন্য বিশেষ ট্রাইব্যুনাল হবে এবং এই ট্রাইব্যুনালে এই সমস্ত সন্ত্রাসী হত্যাকারীদেরকে, মানবতা বিরোধী অপরাধীদেরকে অল্প সময়ের মধ্যে, তিন মাসের মধ্যে তাদের রায় দিয়ে তাদের ফাঁসি কাস্টে ঝুলানো হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আমি আমার সংগ্রামী সালাম সালাম এবং আপনারা যে আমার পাশে ছিলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আগামীতে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।